শেয়ার করতে চাই, আমার কাছে এরকম ফোন এসেছে যে ভাই আমার ভাইকে আমি খুঁজে পাচ্ছি না, সেই উত্তরায় পাঁচ তারিখ থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বিভিন্ন মানে সেই ভাই আর কি বলছে
জয় ভাই চাপে থাকো,
জয় ভাই একটু চাপেন।
যে তিনি বিভিন্ন মাধ্যমে জেনেছেন তার ভাই গুলিবিদ্ধ হয়েছে। এখন গুলিবিদ্ধ হওয়ার পর
একটু চাপো আমার দিকে চাপো, তোমার ক্যামেরা
না না, এই যে ইয়ে পেতেছে না।
তার ভাইয়ের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তিনি বিভিন্ন হাসপাতালে মর্গে মর্গে গিয়েছেন, কিন্তু তার ভাইকে পাওয়া যায়নি।
একটু চাপো, আমার দিকে চাপো, তাহলেই হবে।
আমরা ঢাকা মেডিকেল হাসপাতালের ডাক্তারদের কয়েকজনের সাথে কথা বলেছি এবং একজনের কাছে এরকম ছবিও ছিল যে লাশ স্তূপ করে রাখা হয়েছে একটি রুমের মধ্যে, মানে এক লাশের উপরে আর একটা লাশ এভাবে সাজিয়ে, মানে অনেকগুলো, মানে এটাকে কি বলবো, অনেক কিছু স্তূপ করে যেভাবে, হ্যাঁ মানে সেখানে রক্ত দিয়ে ভেসে যাচ্ছে, সেই লাশগুলো কোথায়? সেটা আমাকে কোশ্চেন করছে সেই ভাই, মানে সে তো আমাদের এই নতুন বাংলাদেশের একজন বীর, যার রক্তের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ বলছি, নতুন বাংলাদেশ কথিত এখন পর্যন্ত। তো সেই ভাইয়ের খোঁজ কই? সেই ভাই আমাকে বলছে যে আচ্ছা আমার ভাইয়ের লাশটা আমি পাই, তো সেখানে গিয়ে আমরা আমি একটু মোনাজাত করবো আমার ভাইয়ের কবরের সামনে, সেই অধিকারটুকু সে চায়। এটা এটার দায়িত্ব কার? আমার আমাদের কি সেইখানে দায়িত্ব? আমরা কি এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করি? এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করার জন্য আমাদের প্রতিনিধিত্ব পাঠানো হয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা বানানো হয়েছে, সে কোথায়? সে একদিন ঢাকা মেডিকেল মেডিকেলে সফর করেছে, তারপর কই? তারপর কোনো ইমপ্লিমেন্টেশন কেন দেখছি না? আমাদের আমরা যেই ছাত্ররা রাস্তায় রক্ত দিলাম, আবারও আমাদের সেই এক্সিকিউটিভ মানে এক্সিকিউটিভ বডির মতো আমাদের দায়িত্ব পালন করতে হচ্ছে, সেটা কেন হবে? এই বাংলাদেশে তো একটা এক্সিকিউটিভ বডি দাঁড় করানো হয়েছে, এই কারণে তার প্রতি বারবার প্রশ্ন উত্থাপিত হচ্ছে এবং যদি সে ব্যর্থ মানে এই ধারাবাহিকতা তার বজায় থাকে, সেক্ষেত্রে কোশ্চেনটা আরো বড় আকারে উত্থাপিত হবে। এটাই আমাদের জবাব।